অলিখিত ফাইনাল, প্রস্তুত মঞ্চ, শুধু সেলিব্রেশন বাকি। কাপ ঘরে নিয়ে যাবার পালা। এলেন, দেখলেন, কাপ নিয়ে ঘরে গেলেন। এমনটাই কি হলো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটা? এবারে champions trophy বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল। অনেকের অভিযোগ, একতরফা হয়ে গেল এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। স্বাগতিক পাকিস্তান হওয়ায় সুযোগটা লুফে নিল ভারত। নাছোড়বান্দা ভারত শর্ত জুড়ে দিয়েছিল, পাকিস্তানে নয়, তাদের খেলা নিরপেক্ষ ভেন্যু দুবাই হওয়া চাই। দিন শেষে তাই হলো, একই ভেন্যু দুবাইয়ে খেলা শুরু। একে একে সব দলকে কুপোকাত করে সেমিফাইনাল পাড়ি দিয়ে ফাইনালে মূল মঞ্চে জায়গা করে নিয়ে ট্রফিটা বগলদাবা করে নিয়েই ছাড়ল ভারত। এদিকে নিউজিল্যান্ডও কম যান না। ভারতের ভিত কাঁপিয়ে সমানতালে এগিয়ে যাচ্ছিল নিউজিল্যান্ড। কোহলি আশাহত করলেও অবসরের আগে শেষ ম্যাচটা খানিকটা রাঙিয়ে তুললেন রোহিত। যদিও দারুণ ব্যাট করতে থাকা রোহিত ফিরলেন 82 বলে 76 রান করে। চাপে পড়া ভারতকে কিছুটা চাপমুক্ত করেন আইয়ার অক্ষয় প্যাটেলের জুটি। এই জুটি ভাঙ্গার দারুণ সুযোগ এসেছিল নিউজিল্যান্ডের সামনে, কিন্তু 37তম ওভারে ফিলিপসের বলে লং অনে আইয়ারের হাতের ক্যাচ ফেলে দিলেন জেমিসন। এই মিসটাই হয়তো ডুবালো নিউজিল্যান্ডকে।